হানে বাজার চলে বাজারে বিশালি বাজার, সব বাজারে একটা চলে সকাল আর বিকাল। আমার তারেক ভাইতো আগের মতো না, ওই একের মাইয়া দেখলে দৌড়াইয়া পালায়। আরে তারেক ভাইতো আগের মতো না, ওই এখানে মাইয়া দেখলে দৌড়াইয়া পালায়। আরে আব্বা মারে আব্বা মারে লাথি ঘুষা দিয়া, ভাবি মারে বটা মারে কাছে ডুলাইয়া। আমার তারেক ভাইতো আগের মতো না, ওই এখানে মাইয়া দেখলে দৌড়াইয়া পালায়। আরে একবারই পাই দুইবারই পাই কাটা দিব নলি, মায়ার লাগা ধরতে পারে ছেলে গুলি। আমার তারেক ভাইতো আগের মতো না, ওই এখানে মাইয়া দেখলে দৌড়াইয়া পালায়। আরে আব্বা মারে আব্বা মারে লাথি ঘুষা দিয়া, ভাবি মারে বতা মারে কাছে ডুলাইয়া। আমার রিফাত ভাইতো আগের মতো না, ওই এখানে মাইয়া দেখলে দৌড়াইয়া পালায়। আরে তারেক ভাইতো আগের মতো না, ওই এখানে মাইয়া দেখলে দৌড়াইয়া পালায়।
এই তো দর্শক দেখছেন, আমার নাম নিয়ে গান গাইছে, আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক অসংখ্য ধন্যবাদ আমার বাগিনাকে। এই দিয়ে তাকাও দর্শক দেখতে সালাম দাও।
আসসালামু আলাইকুম।